খালেদা জিয়া সাবেক রাষ্ট্রপতি, মুক্তি সেক্টর কমান্ডার, সেনাপ্রধান শহীদ জিয়ার স্ত্রী, উনি চাইলে কিন্তু রাজকীয় জীবন পালন করতে পারতেন। জেনে শুনে উনি জনগণের জন্য কথা বলতে এসেছেন এবং জনগণ অধিকারের জন্য আন্দোলন করেছেন এবং এই আন্দোলন করতে গিয়ে তার পরিবার তছনছ হয়ে গেছে। তার দুই ছেলের মধ্যে আরাফুজ্জামান কোকো অকাল মৃত্যু হয়েছে। তাকে এই স্বৈরাচারের বা পরবর্তী আওয়ামী লীগের অত্যাচারের কারণে। বড় ছেলে যিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আজকে বিদেশে অবস্থান করছে এবং দল পরিচালনা করছে, কিন্তু মায়ের সঙ্গে থাকার, তার স্ত্রী, তার সন্তান, তার দাদির সঙ্গে থাকার সুযোগ হচ্ছে না, সুযোগ করে দিচ্ছে না। তারা জানে বেগম খালেদা জিয়া তাকে মিথ্যা বলে জেলে নেওয়া হয়েছিল, হেঁটে বেগম খালেদা জিয়া জেলে গিয়েছিলেন, কিন্তু অল্প কিছুদিনের মাথায় বেগম খালেদা জিয়া অসুস্থ হয়ে পড়ছেন, মারাত্মক অসুস্থ হয়ে পড়ছেন। কি কারণে অসুস্থ হয়ে পড়ছেন সেটি এখনো রহস্যাবৃত। আজকে বেগম খালেদা জিয়া তারা সরকারের নির্বাহী আদেশে মুক্তি দিয়েছে, কিন্তু শর্ত দিয়েছে সে যেন চিকিৎসা করতে না পারে। প্রপার চিকিৎসা মানে যে যেভাবে ইয়ে চিকিৎসা করার একটা অধিকার, অধিকার সাংবিধানিক অধিকার, বেগম খালেদাকে সাংবিধানিক অধিকার থেকে তাকে বঞ্চিত করা হচ্ছে। আইনমন্ত্রী এবং সরকার তার নির্বাহী আদেশ ফৌজের কার্যকরী চারশো এক ধারা অনুযায়ী ক্ষমতা ব্যবহার করে তাকে মুক্তির আদেশ দিয়েছেন, কিন্তু শর্তযুক্ত বিদেশে যেতে পারবেন না, বিদেশে চিকিৎসা করতে যেতে পারবেন না, এসবই তো। ওনার পরিবারের পক্ষ থেকে বারবার অসুস্থ বেগম খালেদা জিয়া, আপনারা জানেন তার প্রায় তো প্রতি সপ্তাহে বা প্রতি সপ্তাহে একবার কিন্তু হাসপাতালে যেতে হয়, আবার মাঝে মাঝে দীর্ঘদিন হাসপাতালে থাকতে হয়। অত্যন্ত কঠিন শারীরিক অবস্থা তার, তাকে চিকিৎসা দেওয়া হচ্ছে না, আইনের দোয়া দেওয়া হচ্ছে। আইনমন্ত্রী বলছেন, সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে নাকি আইনগত সুযোগ নাই। আমি এখানে বলতে চাই, এটা আইনের অপেক্ষা করা হচ্ছে। মাননীয় আইনমন্ত্রী, চারশো এক ধারায় তো শুধু মুক্তির কথা বলা আছে, যে ছ মাস পর এক্সটেনশন করেন, যে এটা চারশো এক ধারা নাই, তো কোন আইনে আপনি এক্সটেনশন করেন? আপনি এক্সটেনশন করেন জেনারেল ক্লজেস অ্যাক্ট বলে আইন আছে আমাদের, জেনারেল ক্লজেস অ্যাক্টে বলা আছে যে অথরিটি যে কোনো আদেশ দেয়, সে অথরিটি সে আদেশ বাতিল করার এবং রহিত করার বা সংশোধন করার ক্ষমতা আছে।
জেনারেল ক্লজ অ্যাক্ট অনুযায়ী যে আপনার যে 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 আইনটা দিয়ে আপনার এক্সটেনশন করেন ওনার মুক্তির মেয়াদ, সে আইন নিতে পারেন আপনারা সেই শর্ত উদ্ধার করতে। আসলে আপনারা চাচ্ছেন না, আইনের অবহেলা করছেন। আপনারা যদি চান আইনমন্ত্রী, মাননীয় আইনমন্ত্রী বা প্রধানমন্ত্রী চাইলে আমরা আইনজীবী তার করে তার সঙ্গে বসতে পারি, আইন দেখাই দিতে পারবো। জনগণকে বিভ্রান্ত করবেন না। বেগম খালেদা জিয়া স্যাক্রিফাইস অনেক দেশের জন্য, গণতন্ত্রের জন্য, দেশ রক্ষার জন্য, এই জাতির জন্য সে নিজের জীবন দিয়ে দিয়েছে, পরিবারকে ধ্বংস তছনছ করে দিয়েছে এবং গণতন্ত্র ফিরিয়ে এনেছে বাংলাদেশে, আন্দোলন সংগ্রাম করেছে এবং যে কোনো পর্যায়ে অসুরের সঙ্গে আপোষহীন ছিল। বেগম খালেদা অনেক চিকিৎসার সুযোগ করে দেন এবং না করলে যা যতদিন বেগম খালেদা আপনি এভাবে রাখবেন ততই কিন্তু আপনাদের সরকারের কিন্তু প্রতিহিংসাটার মধ্যে জনগণের আরো নগ্ন প্রকাশ হবে এবং এক পর্যায়ে জনগণই কিন্তু সরকার উৎখাতের ব্যবস্থা গ্রহণ করবে। এর মধ্যে প্রায় তেত্রিশ হাজার কোটি টাকা এই বিদ্যুৎ কেন্দ্রগুলোর নিকট তারা তার দেনা আছে। তো টাকাটা কার? তারা ফ্রিতে বা ট্যাক্স ফ্রিতে তারা তেল আনতেছে বিদেশ থেকে, জনগণের ট্যাক্স ট্যাক্সের জনগণ পাওয়ার কথা সে দিচ্ছে না। তেল বিক্রি করতেছে তারা, কাজ না করে টাকা নিয়ে যাচ্ছে এবং সরকারের আওয়ামী লীগ সরকার কিন্তু তারা কিন্তু ঘুমে আছে।